আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএমএস সম্পূর্ণ নতুন করে একটি বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মূলত বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটি মূলত ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে মোট ছয়টি ক্যাটাগরিতে একুশ জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কোন কোন জেলায় পোস্টিং হতে পারে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, কী কী কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানতে পারবেন। ততক্ষণে যারা যারা এখনও আমাদের bd job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। টিএমএমএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা টিএমএমএস গ্র্যান্ড হেলথ সেক্টর এখতিয়ার পরিচালিত টিএমএমএস ফাতেমাতুজ জোহরা হাসপাতাল ও টিএমএমএস নার্সিং ইনস্টিটিউট টিএনআই করিমপুর বীরগঞ্জ। তো ভিউয়ার্স, আপনাদের পোস্টিং হবে করিমপুর বীরগঞ্জ দিনাজপুরের জন্য নিম্ন বর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, ছয় নম্বরে যে পদের কথা বলা হয়েছে নার্সিং ইনস্ট্রাক্টর, পদসংখ্যা চারজন। তো শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং, তবে এমএসসি ইন নার্সিং, এমপিএইচ ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল হতে হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতা যে কোনো হাসপাতাল স্টাফ নার্স হিসেবে কমপক্ষে এক বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে হতে হবে। বেতন ভাতা পে স্কেল টিএইচএস এর নয় নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে বিশ হাজার একশো বিরানব্বই টাকা ও শিক্ষানবিশকাল ছয় মাস পর পনেরো হাজার সাতশো নব্বই টাকা পর্যন্ত হবে। তো বেশ, পাঁচ নম্বরে বলা হয়েছে computer operator cum computer office সহকারী, পদসংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সহ ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর বলা হয়েছে রিসিপশন রিসিপ রিসিপশনিস্ট মহিলা, পদসংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালনা এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সহ ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে।
তো ভিউয়ার্স, তিন নম্বরে বলা হয়েছে মার্কেটিং অফিসার, এখানে রয়েছে তিনজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমান ও সহ স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। প্রশাসনিক কর্মকর্তা ও পদসংখ্যা রয়েছে তিনজন, সেম ওই একই শিক্ষাগত যোগ্যতা। এক নম্বরে বলা হয়েছে মেডিকেল অফিসার মহিলা, এখানে পদসংখ্যা রয়েছে তিনজন। শিক্ষাগত যোগ্যতা এমবিএস পাস, এমবিএস পাস, অভিজ্ঞতা আলট্রাসোনোগ্রাম কোর্স সম্পূর্ণ প্রার্থী ও প্রসূতি ও শিশু রোগ বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিসের মধ্যে আবেদন করবেন, কি কি কাগজপত্র আপনাদের লাগবে। তো ভিউয়ার্স, আবেদনের নিয়ম ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট, রঙিন রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে T M M S foundation office, Rangpur road, Thengamara, Bogura আটান্নশো ঠিকানায় পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এই ঠিকানায় আগামী চব্বিশ তারিখের মধ্যে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। দুই নম্বর বলা হয়েছে নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে বা কলের মাধ্যমে জানানো হবে। তিন নম্বর বলা হয়েছে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। চার নম্বর বলা হয়েছে ইতিপূর্বে যারা টিএমএমএস এ চাকরি অব্যাহত দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএমএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএমএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করার আবশ্যকতা নাই। যারা চাকরি এর আগে করেছেন টিএমএমএস এর সংস্থায় তারা বাদ দিয়েছেন, তারা যদি আবার নতুন করে চাকরি করতে চান তাহলে আপনাকে অবশ্যই কি পদে আপনারা চাকরি করবেন তা উল্লেখ করবেন। পাঁচ নম্বর বলা হয়েছে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ছয় নম্বর বলা হয়েছে নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিও প্রদান করা হবে না। সাত নম্বর বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ ফেরতযোগ্য প্রদান করতে হবে। আট নম্বর বলা হয়েছে কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আগামী চব্বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন বেসরকারি সংস্থা ও ডিফেন্স চাকরি, সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।